নিরামিষের দিনে যদি এরকম একটি recipe থাকে তাহলে আমার মনে হয় এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, bong foodie's hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ niramish begun basonti recipe. এটি আর কোনো নতুন রান্না নয়, আপনারা হয়তো ঘরে অনেকেই ট্রাই করে থাকেন, তবে আমি কিভাবে বানিয়ে নেই চলুন দেখে নেওয়া যাক সেই recipe আজকের পর্বে। begun basonti বানানোর জন্য বেগুন তো লাগছেই, আর তার জন্য আমি এখানে দুটি বেগুন এভাবে বোটা শুদ্ধ লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে নুন এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো। চাইলে আপনারা এই পর্যায়ে হাফ চা চামচ লঙ্কার গুঁড়োও অ্যাড করে নিতে পারেন, তবে আমি এখানে অ্যাড করিনি। নুন হলুদ দিয়ে সমস্ত বেগুনের টুকরোগুলিকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আজ আমি এই রান্নায় দুটো বেগুন ব্যবহার করেছি আর এক একটি বেগুনকে 4 টুকরো করে কেটে নিয়েছি। গরম ভাতের সাথে এই begun basonti খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কারা কারা এই begun basonti খেতে ভালোবাসেন এবং ঘরে আপনারা কিভাবে তৈরি করে থাকেন আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত বেগুনের টুকরোগুলিকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এটিকে 10 মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। এবারে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চা চামচ সাদা সর্ষে, হাফ চা চামচ কালো সর্ষে এবং 3টি কাঁচা লঙ্কা। জল সহযোগে এই সব কিছু আমি পাটায় বেটে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে রুম টেম্পারেচারে থাকা টক দই। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং আমরা যে কাঁচা লঙ্কা এবং সর্ষের পেস্ট তৈরি করে নিয়েছি সেটিকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। একটি চামচের সাহায্যে এবারে দইয়ের সাথে এই সব কিছু খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর এমনভাবে সব কিছুকে মিলিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের লাম্পস না থাকে এবং একে অপরের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমি একপাশে রেখে দিচ্ছি এবং একটি প্যানের মধ্যে অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে এলে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনের টুকরোগুলিকে একে একে প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু এই পদটি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ, তাই আপনারা কিন্তু সপ্তাহের যে কোনো দিনই ঘরে এটি ট্রাই করে দেখতে পারেন। বেগুনের টুকরোগুলি এক পাশে ভাজা হয়ে গেলে অন্য পাশে উল্টে দিচ্ছি এবং সব দিক থেকেই বেশ একটু হালকা লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, যখনই আপনারা বেগুন ভাজবেন তখন গ্যাসের ফ্লেম হাইতে করেই ভেজে নেবেন। লো ফ্লেমে যদি বেগুন ভাজা হয় তাহলে বেগুনের টুকরোগুলি কিন্তু অনেকটা তেল টেনে নেয়। প্রথম ব্যাচের বেগুনের টুকরোগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর দ্বিতীয় ব্যাচের বেগুনের টুকরোগুলিকে আমি ঠিক একইভাবে বেশ লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি।
আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার সমস্ত বেগুনের টুকরোগুলিকে কিন্তু বেশ সুন্দর হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে প্যানের মধ্যে যে তেল বাঁচা রয়েছে তাতে আমি ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কালো জিরা। গ্যাসের ফ্লেম লোতে রেখে 10 সেকেন্ডের মতো কালো জিরাটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দুটি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে আরও 10 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা যে দইয়ের মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম সেটিকে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একদম লোতে রেখেছি। দইয়ের মিশ্রণ অ্যাড করার পর যদি গ্যাসের ফ্লেম হাইতে করে দেওয়া যায় তাহলে দইটি ফেটে যেতে পারে, আর দই ফেটে গেলে পারে কিন্তু রান্নার স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতেই রেখে 2 মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে মশলাটিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন দেখবেন মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়ে এসেছে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ জল। বাটির গায়ে যে অল্প কিছু মশলা লেগেছিল তার মধ্যেই 2 টেবিল চামচ জল অ্যাড করে সেই মশলা ধোয়া জলই কিন্তু আমি এতে অ্যাড করে দিয়েছি। সেই সাথেই অ্যাড করেছি 1 চা চামচ চিনি। দইয়ের টক ভাব, ঝাল, নুন সব কিছুকে ব্যালেন্সে আনার জন্যই এখানে আমি চিনির ব্যবহার করেছি। যেহেতু এই begun basonti একদম মাখামাখই হয়ে থাকে আর বেগুনগুলি ভেজে নেওয়ার ফলেই মোটামুটি এগুলি সেদ্ধ হয়ে গিয়েছে, তাই এখানে কিন্তু আর আমি জল অ্যাড করছি না। সব কিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিয়েই এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলিকে অ্যাড করে দিলাম এবং গ্যাসের ফ্লেম লোতে রেখে 2 মিনিটের জন্য এটিকে রান্না করে নিচ্ছি। 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর বেগুনের টুকরোগুলিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম লোতেই রেখে আরও 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এই begun basonti রান্নাটা যেমন কম সময়ে হয়ে যায় তেমনি রান্না করাটাও কিন্তু খুবই সহজ। বেগুনের টুকরোগুলিকে অ্যাড করার পর মোট 5 মিনিটের মতো আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। ব্যাস, এবারে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের গরম গরম ভাতের সাথে begun basonti পরিবেশনের জন্য একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সেই সাথে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার একান্ত অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।